সবকটা পেকে একবারে হলুদ হলুদ হয়ে গেছে। এইবারে খেতে লাগবে দারুণ সুন্দর, এত মিষ্টি লাগবে। আর চাকু লাগালাম না, নখানা ছিল একটা ডালে, একাই তো নেওয়া মুশকিল। দেখুন কতগুলো হয়েছে। গাছ লাগালে এরকম যদি ফল হয়, কেনা লাগাতে ইচ্ছা করে বলুন। আর গাছ লাগানো মানেই তো আনন্দ। ফল যদি ধরে সবাইকে নিয়ে একসাথে যদি খাওয়া যায় তাহলে তো কোনো কথা হবে না। ওই জন্য একটা ভিডিওতে আমি বলেছিলাম গাছ লাগানো আমার সার্থক।
হ্যাঁ,
এই তিতলি, এই দেখ,
আমরা খেলা করি।
দাও দাও।
এগুলো কি
এই যে এইগুলো না, এই যে।
দারুন দারুন। কই এই যে দেখো সব পাখি পেকে দেখো কিরকম হয়েছে। হ্যাঁ
এই যে।
ও চম্পা,
ভালো সুন্দর পাকছে এগুলো।
থালা নিয়ে আসো।
একটা রেখে এলাম ঘরে।
মৌসুমি করে দেখে আমি থালা নিয়েই বসে রয়েছি, মৌসুমি করে দাদা পারতিছে।
খেলা
কি হয়েছে?
সরে আয় এদিকে।
হ্যাঁ দেখো
তোর জেঠু বাড়ি দেওয়ার জন্য এটা ঘরে রেখে দে। আর একটা আছে, ওটা আমি নিয়ে যাবো।
কোথায় নিয়ে যাবি তুই?
সত্যি আর একটু দি,
সে নদী যেরকম ঝোলা মতো না, ওরকম লাগছে না?
এইটা যে দেখে নে।
দারুণ সুন্দর হয়েছে তো।
এইটা পেকে গেছে।
কোথা থেকে নিয়েছিলে? ছাদে?
ছাদে সে হয়েছিল না, ছাদে হয়েছে।
হ্যাঁ। ও বাবা, তোমরা দেখোনি?
তোরা আইছিস বলে কাটলাম আজকে, নাহলে এক একটা করে এক একটা করে বার করে খেতাম।
ভালো, আমরাও খেয়ে যাই, তোরাও খা।
আর বোন এত কথা ওখানে পায়।
সে অনেক দিনের কথা হলো।
আর যখন হ্যাঁ দেখেন দুটো কেটেছি, থালটা একবারে ভরে গেল। আর বড় বড় পিস। এই নাও
নিয়ে নিয়ে
দে সবাই দে,
তিতলিকে বড় আগের থেকে তাক রাখছে কোনটা বড়। হ্যাঁ, মিষ্টি আছে দারুণ, হালকা টক, ঠিক আছে,
হালকা হালকা দাও।
ওইটুকু টক অসুবিধা নেই,
ওইটুকু টক হলে খেতে ভালো লাগে।
নাও কাকি।
ভালো লাগছে। টক নেই তো?
খেতে না আমি একটা ছোট দিয়ে নি। হ্যাঁ কই পঙ্কজকে দাও, দাদারে দাও।
এইটুকু টক খাওয়া যায়।
ও না তুমি নেছো?
দাদা তোমাকে দারুণ সুন্দর সত্যি।
সেই ও দাদা আসো।
কতজন নিল কল শেষ হয়ে গেল।
ওরা আসবে না, কাজের মানুষ না, কাজের মানুষ কাজ করা তুই আসবেই না। সবাই কাজ করতেছো নাকি? হ্যাঁ হ্যাঁ
ওরা ভাত ভাবছে, ওরা তোমরা ভাত ভাবছো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ দারুণ হয়েছে না? এদিক দাদারে দিয়ে আসি। দাদা আরে ভাত খেতে ডাকি নাই, আরে এ যা খাওয়াবো না, তোমার মুখে রুচি ফেরবে, তোমার শরীরে তন্দুরুস্তি আসবে, তোমার মন মানসিকতা ভালো থাকবে। এই যে কষ্ট করে গাছে জল দাও, তাই না?
মৌসুম্বি
হ্যালো রাজনে একটা বাড়িয়ে গেছে কেমন তা
ভালো।
শোনো, বাড়ি যাওয়ার সময় আজকে ওল নেবা, বেগুন নেবা, সিম নেবা, আজকে সব ব্যাগ ভরে নিয়ে যাবা, যাবে তো? ব্যাস সবকিছু নিয়ে যাবা আজকে, ঠিক আছে? হুম। আর একটা আছে, আর একটা রয়েছে ওখানে দুটা। একটা সাজি টাজি না ঝুড়ি দাও, ঝুড়ি টুড়ি কিছু দাও। সবাই গোল মিটিং করে দাঁড়ায় থাকবে, খালি থালায় বেগুন ভরে নাকি?
এই থালাটা দেবো, থালাটা দেবো।
বেগুন হবে প্রায় 2 বস্তা, 2 বস্তা বেগুন হবে।
তারাই কি বেগুন ধরে? আমি বস্তা নিয়ে এসে একটা দাঁড়া।
হ্যাঁ,
এত বেগুন তুলবো না, অল্প অল্প করে খাই বাবা।
কি অল্প অল্প করে তুলো আজকে বেগুনের যত বেগুন।
এই দুই বস্তা বলছি, তাহলে গামলা নিয়ে চল।
হ্যাঁ, ওই গামলাই লাগবে একটা।
ওরে রে গামলা নিতে বলো। আমি গামলা নিয়ে নিয়েছি বদি, দেখি তুই।
হ্যাঁ, এই বেগুনগুলো বিক্রি করা যাবে না, যত সময় পারবো খাবো, আবার খেয়ে পারবো না তখন বেচবো, কারণ এত সুন্দর যত্ন করে লাগানো।
রে বাপরে, এত সুন্দর ছোলা শাক। রে বাবা রে, কি শাক? শুশুনি শাক?
এই বেগুনটা ছোট আছে, দিয়ে এটা বেঁকা তো, এটা লাগিয়ে পড়ছে, এটা দি।
মেথি, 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 মেথি। এটা পিনি বলছে মেথি, এটা মেথি শাক।
এই বেগুন বাজারে আমাদের এখানে আমি নদিয়া থেকে চারা নিয়ে এসেছিলাম, আপনারা দেখেছেন লাগানোর।
পিরিঙ্গি শাক না কি বলে?
এই দেখুন একটা,
রে বাপরে, সত্যি তো অনেক বেগুন হয়েছে তো। এই বেগুন ভাজা খেতে দারুণ লাগবে বৌদি।
দাঁড়া দাঁড়া,
ওই যে তিতলি পাশে দেখো, দারুণ লাগবে।
এই যে দেখুন,
এরকম মোটা মোটা করে ভাজবা, এরকম পিসটা মোটা করবা, তেলে ভাজবা, দারুণ লাগবে খেতে। একটা শুকনো লঙ্কা ভাজা আর এক পিস বেগুন ভাজা,
সাংঘাতিক সাংঘাতিক। দাঁড়া, এইদিকের কটা কাটিনি। ও, এই বেগুন দেখে একবারে মনটা ভরে গেল।
মনে যেন ভাজা খাই। কি বাপরে, মানে 500 মনে হয় বেশি হবে রে।
দেখেছেন এত সুন্দর বেগুন হয়েছে না গাছে, তাক লেগে যাচ্ছে। চলুন ওইদিকে আরো বড় আছে।
যা কিছু আছে সবজি সব দেখে তাক লেগে যাচ্ছে।
ওই যে মামা একটা, ওই যে, এই যে,
এই যে এই যে এই যে
দেখ শাক রে, রে বাপরে।
এই যে, ও সত্যি
এই যে
আর তুলবো না, মায়া লাগতেছে, গোটা খাইয়ে নি।
মামা, ওই দেখো ওখানে রয়েছে, আর এইটাতে রয়েছে, এই যে, এই যে, এই যে,
হ্যাঁ,
এবার তোল, নাহলে বুড়ো হয়ে যাবে তো।
ওইদিকে রয়েছে, এখানে বল আছে, বল।
ওই যে একটা পচা বেগুন ফেলাইছিলাম, সেটা রেডের দাগ লাগিয়েছে। চলো আর কাটবো না, এই আমাদের সন্ধ্যা হয়ে যাবে। এক বস্তা কাটবো ভাবছিলাম, তাতে সেই 5 বস্তা কাটছি। যাও যাও যাও, রান্না চাপাই দাও, রান্না চাপাই দাও গা, রান্না চাপাই দাও গা, 8টা বাজে গেছে। হ্যাঁ তাড়াতাড়ি যাও যাও।
বেগুনগুলো তো দারুণ হয়েছে।
দিদা কি বলছে ওখানে?
কি তুমি কি চাও? বিন? হ্যাঁ
কি বিন?
দাদা, খেরো লাগাতে হবে, গরম আসতেছে, খেরো আর তরমুজ।
পাতাকপি এই দেখ,
একটা বাঁধাকপি তুললেও তো না হয় না, ওইটা না, ওইটা হয় না, কিন্তু এইটা হচ্ছে।
ওইটা হয় নাই, এইটা হয়েছে পিসি, এইটা, এইটা এইটাই হয়েছে।
এটা গোলাপ ফুল, বাঁধাকপি তো না গোলাপ ফুল।
কি করে তুলবো? টানলেই তুল উঠবে।
হ্যাঁ বলে ওই গোলাপ ফুলটা খেয়ে একদম মনে হচ্ছে যেন গোলাপ ফুল, সত্যি।
এইটা আরে এইটা তো হয়ই না।
পারবি যাতে তুলতে?
আমি দেখি।
হ্যাঁ জোরে দিলে উঠে যাবে। বাপরে, ওর মাথার থেকেও বড়।
দেখি তোর মাথার পাশে ধর তো রিয়া।
একটা রাক্ষসের মাথার মতো সাইজ।
এই দেখুন বাবারে জল,
জল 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 বেশি। এই দেখ আমি আটা মেখেছি, হাত ধুই নি, দেখছিস কি সুন্দর।
এটা কুয়াশার জল,
দেখুন কত বড় হয়েছে বাঁধাকপিটা, আর একটা ভালো ইয়ে হয়েছে,
স্ট্রবেরি হয়েছে।
এরকম চাষিদেরও হয় না মনে হচ্ছে। দেখো কি সুন্দর,
এত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দারুণ।
দেখে
আজকে বাঁধাকপি ভাজা হবে।
খাওয়ার থেকে দেখতেই ভালো লাগছে, তাই না?
তো আমাদের এখন খুব কম, খুব কম বাজারে সবজি আনা হয়।
বাঁধাকপি ভাজা খাবি?
বড় করলে না, এটাই নেই, আর একটু বড় হবে ভাই এটা।
কি বাবা তোকে সরি মা।
এই দেখ,
চল
চল অবশ্যই একটু ধরো তো,
দেখিস এই শীতকালে সব থেকে বেশি ভালো লাগে এইটা, এই যে কুয়াশার জলটা।
বাবা গো কি আমি
চলো চলো।
একবারে মুখে। হ্যাঁ এটা মাইক ফোন।
আর আমাদের আজকে ইলাম বাজারে ভালোই ঠান্ডা।
এই হ্যালো হ্যালো বলো দে, হ্যালো হ্যালো বলো দে।
হ্যালো ঠিক হ্যালো
হ্যাঁ তিতলি হ্যালো বল।
এত ভারী
প্রচুর বাড়ি বাঁধাকপিটা গরমকালে দিতে পারিস না।
গরমকালে তো দিস না।
বৌদি সবাই গোলাপ ফুল উপহার দেয়, আমি তোমার এই গোলাপটা দিলাম।
Thank you.
Welcome. খুব সুন্দর দিলাম না তোমাকে?
আমার ননদ আমার ফুলকপি উপহার দিছে। সবাই দেয় গোলাপ ফুল আর আমার দেয় বাঁধাকপি।
ফুলকপি না বাঁধাকপি। তো ওইটাই তো দেখো তুমি মিলাও ফুলের সঙ্গে, কত সুন্দর দেখো তো, সত্যি দারুণ লাগছে
দারুণ লাগছে,
না আজকে বাঁধাকপিটা কি হবে ভাজা,
খাওয়ার থেকে।
হুম,
টমেটো দিয়ে করবা, একটু ভালো লাগে না।
টমেটো মটরশুঁটি,
কাঁচা টমেটো
কাঁচা টমেটো দিয়া
কাঁচা টমেটো দিলে একটু টক টক হবে।
গাছে আছে না? মাছ করে কিন্তু দারুণ আছে। আর তোর মামা এই ছোট মাছই ভালো খায়, তো দিদাও ছোট মাছ ভালো খায়।
মাছটা ভালো।
আবার ভাগ্নে আবার শোল মাছও নিয়ে আছে, কি সুন্দর মাছটা।
কাটা হয়ে গেছে মাছটা, না কেটে নিয়েছি?
মাছটা কেটেই নিয়ে এসেছে,
শোল মাছটা কাটায়।
কেটে নিয়ে
ভালোই করেছে। দিদার কষ্ট বোঝে যে দিদারে একটা কাজ করায়।
বেগুনটা কেটে দাও আর আমি মাছ ভাজা বসিয়ে দিই।
আবার রাজ বলছে মামি আমার জন্য একটা ভাজা করবা, তাহলে দুটো বেগুন দিয়ে তরকারি করো, একটা করে ভেজে দিই।
তা দাও আগে। হ্যাঁ এই মাছ ভাজার সঙ্গে মাছ ভাজার তেলে ভেজে দেবো।
হ্যাঁ ভালো হবে।
কাটো, পুরো গোল গোল কেটো না, মাঝখান দিয়ে একটু করে দাও।
এই যে আমার ভাগ্নিও কাজ করে দিচ্ছে, পুকুর থেকে আলু ধুয়ে নিয়ে আসছে।
আর এইটাকে দেখো না, কোনো কমেন্ট না, সারা দিন খেলবে। সবাই এখানে কাজ করছে আর একে দেখো।
না রে ওই ভালো কমবে, ও ওইদিকে রান্না বান্না করছে, তোরা খাবি না?
হ্যাঁ
তোদের কাছে দেবো।
কড়াইটাও সুন্দর হয়েছে, উনুনটাও সুন্দর হয়েছে।
এই আর লাউয়ের যদি দরকার হয় উপরে লাউ
হ্যাঁ এইখানটা ছিড়বো আর রান্নবো। এই লাও,
মাথার
ও মা, আমি কেটে দিচ্ছি এটাকে করার মধ্যে সোজা
ছিড়বো আর রান্না করবো। ঠিক আছে, লাগবে না, দুটো লাই হয়ে যাবে বলি, আর লাগবে না আমার।
হ্যাঁ লাগবে না।
সোজা।
পুকুরে কত লাউ ঝুলছে।
এই
না
মাছ তো নিয়ে এসেছিস অনেক, এত মাছ লাগবে নাকি বলি? না ভাজা খাবি?
ওই যে লাউ খাবা না, লাউ দিয়ে রান্না করবো।
ও লাউ হবে না।
অফিসে হাওয়া ছাড়ছে তো
ছাড়লে কি হবে বাবা, থাক হয়ে যাবে রান্না।
হয়ে যাবে। মাছ ভাজছি
কি করবো, অনেক রকমের মাছ আছে দেখ, বাটা মাছ না মাঝে কেটে ই করে দাও, গোল গোল দিলে না ইয়ে তোমার ফুলাতে পারবা না।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়, অনেক তেল লাগবে। দেখো বেগুনটা দেখো, একবারে পুরো কচি।
হ্যাঁ বাবা এত সুন্দর বেগুন দেখো, ভাজা খেতে যা লাগবে না, রাজ ঠিকই বলছি, বেগুনটা ভাজা
আমার ভাগ্নে ভাজা খাবে,
হেভি তরকারিটা হয়েছে ঠিকই।
করলে দারুণ লাগবে খেতে।
এই ভাগ্নের জন্য ভাজা।
তুমি আজকে কয় পদের রান্না?
আজ রান্না করছি।
ছেলে খাবে বেগুন, আমার মেয়ে খাবে কি পেঁয়াজ পেঁয়াজ পাতা, আবার বাঁধাকপি খাবার, শোল মাছ ভাপা, এই মাছ
একসাথে চলে যাবো আমি।
দেখুন আমাদের টোগোকে নিয়ে এসেছি, কি সুন্দর ঘুমাচ্ছে দেখুন রোদ পেয়ে।
হ্যাঁ সব একসাথে তুলে দিলাম।
কাঁচা টমেটো তুলবো, টমেটো বাঁধাকপিতে দেওয়ার জন্য। আজকে কাঁচা টমেটো দিয়ে বাঁধাকপি রান্না হবে।
ছিঁড়ি নাই আমি।
এই সাইজগুলো, এই দেখুন একটা,
এই পোকা, এটা
এটা ছিঁড়ছি
এই যে এটা পোকা না?
না, এটা কেটে বাদ দেওয়া যাবে। আর নেবো একটা, না একটা দেবো না তাহলে।
নদীর থেকে এখানে আসলাম, তখন তো আমরা ছোট ছোট বাজারে গেছি বাবার সঙ্গে, বলে কি বিলাতি নিয়ে যাও, বিলাতি নিয়ে যাও, ডিংলি ডিংলি নিয়ে যাও। ডিংলি বা কি আর বিলাতি বা কি, বাবারা বলে ও বাবা কি বলে এগুলো, বলে কি আরে মানে এগুলোরে টমেটোরে বলে, আমরা বলি টমেটো, আর এখানে বলে বিলাতি, আর কুমড়োরে বলে ডিংলা।
তোরা কি রান্না করলি?
ঘ্যাট
কিসের ঘ্যাট?
বাঁধাকপি
ডিম, টমেটো অনেক।
টমেটো
আগুন জ্বলছে না তো?
হ্যাঁ
কই
যেটা যেটা রান্না সেটাই রান্না করে নেবো।
কই আগুন জ্বলছে কই?
আবার এটা করছিস কেন?
বেগুনটা দারুণ আছে, একটা বেগুন ভাজাতেই ভাত খাওয়া যাবে বদি। ঘুমাচ্ছে তুমি?
লঙ্কা খা, লঙ্কা।
লাউ নিয়ে এসে গেলাম।
ওরা লাউ আনতে যাচ্ছে আর আমি এই দিয়ে রান্না করি।
বাবারে কি
এটা খোলো।
ওই চাটা খোলুক, তোরা চলে আয়।
সুন্দর! আরে
আমার ননদ বলে লাউ খাবে, গাছের লাউ, বৌদি একটা লাউ রান্না করবে।
এই দাও লাভ দাও, জোরে লাভ দাও।
দাও
ওই যে ওইটা, ওই যে ঝুলতে পারছো, ওইটা নেবো।
দেখো ওরা কোনটা খাবে।
হ্যাঁ ওই কচিটা নেবো, বেশি বড় নেবো না, ছোট একটা নেবো।
Bye bye. ওটা
বাই।
এসে শুধু লাউ রান্নার খাবো।
বেশ তাই হবে।
ভালো লাগে তাই।
ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, কিন্তু বেশ রোদটাও ভালো লাগছে। এই লাউটা নেবো বেশি, এই দুটোর মধ্যে যে কোনো একটা নে।
এই যে হয়েছে।
দাও। কই বটি? এ মা দাঁড়া, তুই ধর লাউ ধর, লাউ ধর, আমি কেটে দিই।
আমাকে মেরে দাও না।
কে আমাকে মেরে দাও না আবার।
ইয়ে
এবার দেখিস বটি রয়েছে যা।
আজকে পুকুরে চান করবো দুপুরবেলাতে।
তোমার চান হয়ে
তুমি চান করে নিয়েছো পিসি?
আমার মায়ের চান হয়ে গেছে।
আমার পেঁয়াজ খালি ভাজা হয়ে গেল, বেগুন ভাজা হয়ে গেল। এখন তোর মা এসে বেগুনটা বসাই দেবে। এই যে লঙ্কা কুটিয়ে নেবো।
এই দেখুন দুটো লাউ তো পেরে নিয়ে আসলাম পিসি আমি বোনরা গিয়ে। তো এই লাউটা আজকে বাটা মাছ দিয়ে রান্না করা হবে। আর আমাদের এই গাছের লাউ এত সুন্দর, নিরামিষও ভালো লাগে, মাছ দিয়ে তো কোনো তুলনাই নেই, একটু মিষ্টি মিষ্টি টাইপের, খুব সুন্দর। আর সাইজগুলো দেখুন কত সুন্দর হয়েছে।
দেখি এখন কেটে ভিতরটা কিরকম আছে।
কচি আছে, কচি আছে,
কচি আছে।
তাও একটু বীজ হইছে।
যতটা পারি খাই, বাজারে দিই। বাবা তো সকাল সকাল কাজে বেরিয়ে গেছে। বাবা বলেছে আমি এসে রান্না বান্না শুরু কর তোরা, আমি এসে খাবো।
তাও কয়টা তো বইছে,
লাউ একটাই দেবো, তো কে খাবে দিদি?
কে খাবে?
গোটা মটরশুঁটি দিলে খেয়ে নেয় না?
চারটা খাওয়া হয়ে গেল এইটুকুর মধ্যে।
ঠান্ডার দিনে একটু লাউ কমই
হুম,
ভালো লাগে।
নামাই দিই।
এই
বেগুন হালকা একটু ভাজি।
হুম,
কিছু হবে না।
দাদা শুধু না মুখে হ্যাঁ বলবে না যে দেন দিদি।
দিদি চেয়ে খা দেবে, খেয়ে নেবে।
বেগুনের তরকারি নাকি?
হ্যাঁ বেগুনটা তরকারি করবো বলে একটু ভেজে রেখে দিই। এবার হয়ে গেছে, সোমবারে দেবো। সোমবারে দেওয়ার জন্য জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। একটু বাটা হবে তো ভালো বটি। কুটে রাখছিলাম জিরাটা, এখন দিয়ে দেবো।
এরিয়া তোর ভাই বলছে আবার টমেটো খাবে।
কত কিছু খাবি তুই এখন? আবার টমেটো রান্না খাবি? কাঁচা টমেটো কি মাছ দিয়ে?
করো।
হয়ে গেছে, নামাই দি।
কাজে বলা যাবে না।
ঘরে শোল মাছ ভাপা বসাইছি, এইখানে গাছের বেগুন আলু দিয়ে মাছ দিয়ে, তারপরে হবে লাউ দিয়ে মাছ দিয়ে, আর পেঁয়াজকলি ভাজা হয়েছে, বেগুন ভাজা হয়েছে, এবার বাঁধাকপি হবে। রাজ আবার বলছে কাঁচা টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করো মা। ওই যে গাছে। হ্যাঁ,
দেখুন লাউটা, লাউটা দেখে মনে হচ্ছে এরকম এক হাতে ধরে রাখা যাচ্ছে না।
লাউগুলো বাজারে তো লোক দেখলেই একবার লোভ লেগে যাবে।
এ পঙ্কজ, ওইখানেও আছে অনেক কথা।
হ্যাঁ
দেখ রিয়া, ধর।
কালকে দিয়া সবাই দুটো
এখন টমেটোটা কেটে নেবো মাছ দিয়ে রান্না করার জন্য, কাঁচা টমেটো। এটা আমরা ভাগ্নে খেতে চাইছে, না রান্না করলে হবে, যত কষ্ট হোক ভাগ্নের আশা পূর্ণ, ভাগ্নের আশা পূর্ণ করতেই হবে।
আমার ভাগ্নে বেগুন ভাজা খাবে, টমেটোর চাটনি খাবে।
তাতে আমার জীবন যদি চলে যায় তো চলে যায়।
আজকে তো আইবুড়ো ভাতের আয়োজন হয়ে গেল। কি মা?
তোমার জন্য আমি নাই ডিম।
কি আনছিস রিয়া দেখি?
ও ডিম ভাজা খাবে
ও তুই ভাত খাবি, ইয়ে খাবি না, মাছ খাবি না?
না, ও কাঁচা মাছ খাবে না। যদি খায় তো অল্প খাবে, না খায় ও ডিম ভাজা খাবে।
ও দাদা, কড়া নিয়ে এসো।
মামির কাছে দে, ভেঙে দেবে না মামি। ধনে পাতা দিয়ে দে না, কাঁচা দিলে খুব টক লাগবে না বাবু। হ্যাঁ, ছোট মাছ দিলে টক টক কোনো মুখের দিকে। এই জায়গাটা একটা কিছু দেওয়া গেলে ভালো হতো। হয়ে গেল রান্না।
কমপ্লিট?
হ্যাঁ, রান্না কমপ্লিট। এবার ডিম ভাজবো পনির। এটা কি বলতো, চারটে ডিম একসাথে দিছি, গোলা রুটি হয়ে গেছে দেখ। হ্যাঁ, চারটে ডিম দিয়ে গোলা রুটি বানিয়ে দিলাম। আমার রান্না বান্না তো হয়ে গেছে। আর বৌদি সব রেডি হয়ে গেছে তো?
হ্যাঁ, সব রেডি।
তুমি আগে দাদার জন্য সব তুলে তুলে রাখো, যা যা রান্না হয়েছে সব কিছু দাদার জন্য তুলো।
ওই যে ওইদিকে আবার মামা জল নিয়ে চলে এসছে খাওয়া দাওয়ার জন্য।
তাহলে
জল নিয়ে চলে এসেছিস? দাদার জন্য আর চম্পার জন্য তুলে বাড়ি পাঠায় দাও, আর যা থাকবে আমরা এখানে খেয়ে দিয়ে বাড়ি চলো। তুমি এই পাতাটা শোনা, এটা ভালো হবে। তোমরা
আজ আমাদের মেনু দেখুন, এই তো
এই দুটো দুটো করে নে।
তোদের রান্না করছি বলতো, খেতে হবে না?
ভাত কম খাবো আজকে, তরকারি বেশি খাবো।
7 রকম রান্না হয়েছে।
7 রকম, 7 ইয়ে আই বড় ভাত খাচ্ছে নাকি?
আজকে কারো বিয়ে লাগলে সত্যি আইবুড়ো ভাত খাওয়াই যেত।
পেঁয়াজ কলি খাবো না আমি।
এই যে লবণটা দে তোমার।
দাঁড়াও নিনি।
গাছের বেগুন টাটকা হেভি লাগছে।
হ্যাঁ দাও।
তিতলি ভালো খাইছিল তখন বাজার হাঁটুনি।
ব্যাস।
কোথায় লাউ মাছ টাছ ভেঙে টেঙে রান্না করছি,
ঠিক আছে।
এই যেখানে গর্ত হয়ে গেছে দেখছিস।
ভালো হয়েছে, ভালো হয়েছে। আর নৌকাতে বসে কিরকম লাগছে?
ভালো।
তিতলিদের আগের দিন মিস করে দিয়েছিলে।
ওই তিতলির জন্য আজ আরো বিশেষ করে। তারপরে জয়াও বলছে আজ নৌকাতে রান্না করা ইয়ে ভাত খাবো। আর আমার ননদও বলেছে নৌকাতে বসে ভাত খাবে।
ব্যাস আর কিছু না, আর কিছু না,
বলো বাবু,
আরে দিবি মাছ রয়েছে না?
ব্যাস ব্যাস।
আবার ওই মাছ ভাপা খাবে তো?
বেগুনটা খেয়ে দেখি, দারুণ হয়েছে পিসি, রান্নাটা খুব সুন্দর হয়েছে। অল্প মশলা দিয়ে রান্না করেছে, আর এখন আমাদের খুব কম মশলা দিয়ে রান্না করা হয়। একটু মাছ খেয়ে দেখি।
হয় না, হয় না, দিবস উল্টাবে না রে,
ইচ্ছা হবে না,
আরে বাঁধা আছে,
ও ভয় পাচ্ছে না রাজ। এই জয়া
ভয় পাচ্ছে।
তোমার চাটুনি, টমেটো চাটনি নিবি?
চাটুনি বেলা
না।
বেশ অবধি মারে দাও তো একটু টমেটো। এই ছোটটা তো বড়টা খা
না,
তো। মাছ খেলে কি আর খাওয়া যায়? গলায় চলে যাচ্ছে দেখছিস, সে জায়গায় উঁচু ভাত করে নিচে না মা। ওরা মাছ আছে,
বেগুন দিয়ে এলো, ওনারে বেগুন দিয়ে এলো।
কেমন হয়েছে শোল মাছটা?
মাছ আছে কিন্তু।
ভালো।
এখন শোল মাছের রসা রয়েছে, রসাটা বাপা এবার রিয়ে দেবো বাপা। আরে কি মাছ দিবি?
ওই
শোল মাছ
হ্যাঁ, যার জন্য আনা।
শোল মাছ ভাপাটা অসাধারণ হয়েছে।
না, ওটা নিয়ে যা দেখি।
আর আজকে শোল মাছটা ঠাকুমার জন্য এনেছিল ভাই, তো আমরাও খাচ্ছি একটু।
দারুণ।
ও দাদা কেমন হয়েছে বলো? হুম,
কেন খুব ভালো হয়েছে রান্না, গাছের টমেটো খুব ভালো হয়েছে।
পেঁয়াজ করে দাও।
7 পদের 8 পদের খাবো, তারপর বাড়ি যাবো।
আজ নৌকাতে খাচ্ছি, খুব ভালো লাগছে।
নৌকায় খেতে বসলে বেশি খাওয়া যাবে বৌদি।
কালকে পরিবেশন করেছি, আজ যে খাচ্ছি।
বাঁধাকপিটা ভালো হয়েছে, কারণ হচ্ছে এই কাঁচা টমেটোটা দিচ্ছে বলে।
সত্যি ভালো লাগছে বাঁধাকপিটা আজকে।
বৌদি বলছে সেরা হয়েছে।
আজকে কেন তো সবকিছু খাই নাই, কেবল শুধু টমেটো খাই।
তবে বাঁধাকপি চলছে
বেগুন ভাজা দারুণ লাগছে,
না, এই বেগুনগুলো ভাজা খেতে ভালো লাগে,
ভালো লাগছে, তোর জন্য ভাজা হলে ভালোই লাগবে।
দারুণ লাগছে বেগুন ভাজাটা।
ভালো।
কি রে, তোর কি হিসাবপত্র শেষ হবে না আজকে?
কেন
কাল বেগুন টেগুন তুলে দিলি যে বোন রান্না করবি আমি খাবো, সেই দুপুরবেলা রান্না কমপ্লিট করে বসে রয়েছি, এখন সবার খাওয়া হয়ে গেছে, তোর জন্য বসেই রয়েছি, তা তুই খাবি না?
দেখ আজকে যে কিচেন করে এলাম না, সেই হিসাবটা করে রাখি, নাহলে কি করে
হ্যাঁ, তা পরে হিসাব করবি, খা, সারা রাত বসে হিসাব করবি, আয়। রাতও তো অনেক হয়েছে, 10টা বাজতে গেল, আয় তাহলে খেয়ে নে, আয় খাইয়ে দিয়ে তারপর সারা রাত বসে বসে হিসাব কর।
ওই 10টা বাজতে গেল। কেন
কত কিছু রাঁধছি দেখ আজকে, আরো তো বেগুনের মাছ দিয়ে দাঁড়া দত্তা করে দাও, আমরা খেলাম।
সবার খাওয়া গেছে? ওরে বাবা, 10টা বেজে গেল।
এই যে তোর মাছ দিয়ে বেগুন দিয়ে, যেটা খাবি খা আর রেখে দে,
আমি এত কিছু খাবো না, এই এত কিছু আমি রাতের বেলা খাবো না, অল্প কটা ভাত খাবো।
অল্প করে খাবি।
হুম,
তাহলে বেগুন দিয়ে ওই মাছটা বেগুন খা, বাঁধাকপিটা হ্যাঁ শোল মাছ বাবা।
এটা কি শোল মাছ নাকি? হুম,
গাছের বাঁধাকপি আমাদের।
আমাদের গাছের বান্ধা।
সকালে ভালো লাগলো দেখে আমি তুলে নিলাম, আমি আর রিয়াজে।
এই সার ছাড়া জিনিসের একটা স্বাদই আলাদা।
সত্যি দাদা বাঁধাকপিটা কিরকম টেস্ট হয়েছে বলতো?
এত ভালো কি করে হলো?
বিশাল সুন্দর হয়েছে। বৌদি তো খালি বাঁধাকপি খাচ্ছে আর খাচ্ছে, হেভি হয়েছে।
তো বৌদির একটু কম কম খাওয়া, মোটা হয়ে যাচ্ছে।
এখন বৌদির খাওয়ার সময়, খাবে না, মোটা হলেও খাবে বৌদি এখন।
জিমে নিয়ে যাবো এবার থেকে, ওটা মোটা হয়ে যাচ্ছে। আগে পাতলা ছিল না, এখন মোটা হয়ে যাচ্ছে।
নিয়ে যা জিমে, তুই যাচ্ছিস তুইও নিয়ে যা।
এবার আর তোর মামা রাত্রেবেলায় এত সাজা গুজা করে কেন? দেখ নতুন মামি কি করছে নাকি?
কি রে তুই জিমে?
আমি বসে সাজলাম না হিসেব করতেছিলাম। তোর মা তোর বৌদিরে বল,
না আমার দাদা হিসাব করছিল। হ্যাঁ আমি বোন রয়েছি পাশে, বুঝলা, উল্টা পাল্টা বলো না। আমার দাদা হিসাব করছিল, আমি ওই জন্য ডেকে নিয়ে আসলাম। 10টা বাজে, তুই পরে হিসাব করবি, তুই আগে খেয়ে নে।
তো বৌদি এখন আমার সন্দেহ করে।
করবে তো, তুমি এখন মহানায়ক হয়ে গেছো না।
তাই যাও ওতাই যাও, এই দুলাল ভক্ত ছাড়া কোনো গতি নাই কিন্তু, বুঝলা?
সব বুঝলাম।
হ্যাঁ, তুমি যতই সুন্দরী হও আর যতই মোটা হও, বুঝলা?
তুমি যদি চিকনা করো চেহারা, তা বৌদি চিকনা কেন করবে না? হ্যাঁ
আমি জিম করছি, আমি ভালো থাকা সুস্থ থাকার জন্য। আর তো বৌদি দেখ আগে এখন লিপস্টিক মাখে, কত কি করে, আগে সেরকম স্বাস্থ্য না।
কেন আগে মাখে না? না সাজতো না, একটু না সাজলে বাবা কিরকম বলতো।
অমা মা এখন বেশি সাজে না কও তোমার বৌমা,
না
না না না, এখন বেশি খাবি না।
আগে তো বেশি সাজে না। এখন দেখছি ফোন করলেও কইব দিতে কই কিটা করলো, ফোন কে করলো, তোর মামি তো দৌড়াই আসে একটা ফোন আসলে।
দিকে এ এত বলিস না,
আমার মা ঘরে গেলে একটা ফোন করলে কে করলো কেন করলো?
এত বলিস না, এত বলিস না যে দৌড়াই যায়, এত বলিস না।
হ্যাঁ,
হ্যাঁ
এইবারে আমার গাছের বেগুন আর বাটা মাছ।
বাটা মাছ।
আমার কাছে একটু লবণ কম হয়েছে কিন্তু স্বাদ হয়েছে।
একটু লবণ কম হয়েছে তরকারিটা, আমরাও খাইছি তো একটু লবণ কম হয়েছে।
হ্যাঁ লবণ একটু একটু লবণ, এই কাঁচা লবণ খেতে সবাই বারণ করে। তরকারি যখন রানবি না টেস্ট করবি, চেটে নিবি, চেটে নিয়ে তারপর দেখবি লবণ লাগলে না দিবি।
তরকারিটা কিন্তু সেই হয়েছে, কিন্তু একটু লবণটা একটু
সবাই বাড়ির সবাই একটু টেস্ট করে নিও, কারণ এই কাঁচা লবণ আর খাওয়া যাবে না। তাহলে এই যে একটু লবণ কমের জন্য আমার কাছে টেস্ট কমে গেছে, তাহলে যদি ঠিক পারফেক্ট লবণ হতো টেস্টটা বাড়তো, তাই না?
হুম হুম, হ্যাঁ ঠিক।
ঠিক কি না?
না, একটু লবণ কম হয়েছে বললাম।
একটু লবণটা কম হয়েছে, লবণটা যদি টাইটাই হতো আরো সুন্দর লাগতো।
হ্যাঁ এ তোমরা আমার কিন্তু ভেঙাচ্ছ, বুঝলে? আমি বুঝতে পারি, সত্যি কথা কইছি বলে ভেঙাচ্ছ।
না গো, সত্যি কথা তো।
না না, আমরাও খেয়েছি, আমরাও বললাম একটু লবণটা কম হয়েছে।
আমরা খেতে খেতেই বলছি লবণটা একটু কমই হয়েছে।
আর সব কিছু ঠিক আছে, কিন্তু ওই তরকারির লবণটা একটু কম হয়েছে।
তরকারিটা ভালো হয়েছে না?
বেগুনটা কিন্তু একটু পাতলা ছাল,
হুম,
খুব সুন্দর ভাজাটা তো আরো ভালো লাগলো।
বেগুনটা কিন্তু খুব ভালো। হ্যাঁ বেগুনের ছালটা দেখুন,
ভাজাটা আরো বেশি ভালো লাগছে।
এই।
এই দেখুন বেগুনের ছাল, মানে এত পাতলা ছাল বেগুন, তার মানে সম্পূর্ণটাই শ্বাস। আর কিছু বেগুন আছে ছাল মোটা, কিন্তু সেটা কিন্তু ভালো লাগে না।
হুম, সেটা ভালো লাগে না।
এটার ছালটা দেখুন একবার এপাশ ওপাশ কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে মনে হয় সেরকম, কিন্তু এত ছাল পাতলা বেগুন সত্যিকারে। মানে এই বেগুনটা আমি নদীয়া থেকে চারা নিয়ে আসছিলাম, সেই চারা লাগিয়েছি। আর বেগুনটার নাম ওইখানে নাম দিয়েছিল তাল বেগুন। তো আমার এখানে তাল বেগুন হয়েছে একটা না দুটো গাছে, আর সব কিন্তু ভালো গঠনের বেগুন হয়েছে।
হুম
তো যাই হোক, আমার ভাগ্যটাই ভালো মনে হচ্ছে যেন, যাই লাগাচ্ছি হাত ভরে দিচ্ছে ঈশ্বর, সেরকম দিচ্ছে, আর খাচ্ছিও সেরকম, খাই না বলে বিক্রি করে দিতে হচ্ছে। সকালবেলা যখন ওই বেগুনটা তুললাম, বেগুনটা তোলার সময় তো খুব আনন্দ পেলাম। আর আমার কাজ ছিল, দুপুরবেলায় কাজ ছিল, আমি তো খেতে পারিনি। তা ভাবলাম যে আজকে বেগুনটা তুললাম হুজুগের মাথায়, তা খেতে পারবো না, তা রাতে এসে বলে গেলাম যে খাবো। তো সত্যি না খেলে মিস করতাম। এত সুন্দর তরকারি বোন রান্না করেছে, বোন রান্না করেছে, এত সুন্দর বোন রান্না করেছে।
হুম, ওই রান্না করছে।
আর সত্যি রাতের বেলা এত বেশি খাবার আমি খাই না, অল্প কোটা খাই, কোনো রকম খাই। তো সত্যি আজকে রান্নাবান্না খুব ভালো হয়েছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে একদিন আমি, আপনারা বলেছিলেন যে একদিন একটা ছোটোখাটো যেরকম হোক একটা ইলিশ এনে এই বেগুন দিয়ে আমি ইলিশ মাছ খাবো। একজন অনেকেই কমেন্ট করে বলেছিল, দাদা বেগুন দিয়ে ইলিশ মাছ খাবেন খুব ভালো, খাবো, চেষ্টা করবো যদি কোনো সময় বোলপুরের দিকে যাই একটা ইলিশ আবার নিয়ে আসবো, কারণ আমাদের এখানে ইলিশ এখন বর্তমানে আসে না, অনেক দাম তো। তা চলুন, আজকের ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নেবেন। এখানে শেষ করলাম, টাটা।